Hello guys, good evening. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার। তো আগামীকাল সকালবেলায় চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। তো জামাই ষষ্ঠী উপলক্ষে এসেছিলাম। তো দুদিন কাটানোর পর বরমশাই চলে গিয়েছিল। তো তারপরে আজকে আবার নিতে এসেছে। আর দেখতে দেখতে এক সপ্তাহটা কী করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তো যেহেতু কালকে চলে যাব, ওই জন্য সন্ধ্যাবেলায় এখন এসেছিলাম পাতালেশ্বর মন্দিরে। তো অনেক দিন হলো মন্দিরে আসা হয় না, তো সেই কারণে দুজন মিলে চলে আসলাম। তো এরপরে এখন প্রণাম করে এখন চলে এসেছি নিচে। আর আজকে যেহেতু সোমবার, তো সেই কারণে মন্দিরে ভালোই ভিড় আছে। এমনিও অন্য দিন ভালোই ভিড় হয়, কিন্তু তার তুলনামূলক আজকে সোমবারে একটু বেশি ভিড় আছে। তো এমনকি রাতের বেলাতেও পুজো হচ্ছিল। তো এরপরে এখন চলে এসেছিলাম মনসা মন্দিরে। তো এখন মনসা মন্দিরে প্রণাম টনাম করে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো পুরো মন্দিরটার আর ঘুরিয়ে দেখালাম না, অলরেডি কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা আছে। যারা যারা দেখোনি এখনই যাও, শিবরাত্রির ব্লগটা দেখো, তাহলেই পাতালেশ্বর মন্দিরের পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর দিনের বেলাতেই বেশি ভালো লাগে চারিপাশটা, রাতের বেলায় অন্ধকারে কী আর দেখবে বলো। যে আমরা বসে আছি এর পেছনে কিন্তু গঙ্গা, যেটা অন্ধকারে তোমাদেরকে দেখাতে পারবো না বলে আর দেখাইনি। তো এরপরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো অনেক দিন পরেই পাতালেশ্বরে আসলাম। লাস্ট আমি ওই শিবরাত্রিতেই এসেছিলাম, তো তারপরে আর আসা হয়নি। তো এই যে এদিকে আমার বরমশাইকে ক্যামেরায় নিচ্ছিলাম বলে একটু কেমন করছিল, তো অনেক বলে বলে এরপর এখন আমাকে একটু ক্যামেরা ধরে দিল। তো যেহেতু মন্দিরে গান বাজছিল, ঘন্টার আওয়াজ হচ্ছিলো, তো সেই কারণে আমি পরে ভয়েসগুলো দিচ্ছি। তো এখানে আমি বলছিলাম যে দেখো দেখো, এত দিনে আমাকে একটু ক্যামেরা ধরে দিয়েছে, তো এটাই বলছিলাম। তো আগে যখন বিয়ে হয়েছিল না, এই দিকটাতে আমি যখন প্রাইভেট পড়তে আসতাম, তো প্রতি সোমবার সোমবার বা যেদিন আমার পড়া থাকতো, তো একবার হলেও একটু বাবার কাছে দর্শন করতে আসতাম, বেশ ভালো লাগতো। তো এরপরে এখন আমরা চলে এসেছি বাইরে। আর তোমরা যারা পাতালেশ্বরে এসছো তারা তো জানোই যে বাইরে এরকম বড় একটা শিবের মূর্তি করা আছে। তো কালকে রাতে মন্দির থেকে এসে আর কোনো ভিডিও করতে পারিনি। মা বাবার সাথে এসে গল্প টল্প করে সময় কাটিয়ে ঘুমাতে ঘুমাতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এখন মা সকাল সকাল চা, ম্যাগি, ডিম টোস্ট করেছে, তো সেগুলোই খাবো। তো এখন খাওয়া দাওয়া করে হাসি মুখে মন খারাপ নিয়ে সবাইকে টাটা বাই বাই করে আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে চুনাখালীর মোড়। তো দেখতে দেখতে কী করে যে 7টা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তো যখন আমি এখানে আসি বেশি দিনের জন্য, তো তখন আমার বাড়ি যেতে এত মন খারাপ করে কি বলবো। আবার শ্বশুর বাড়িতে যখন আমি বেশি দিন থাকি, তখন ওখান থেকে বাবার বাড়ি আসতে তখন আবার মন খারাপ করে, মানে দু টানাই পড়ে যায়। কি করবো বলো, এটাই মেয়েদের জীবন। তো এবার এসে আমার খুবই মনটা খারাপ করছে। এখন চলে এসেছি স্টেশনে। তো এই স্টেশনে আসার পর আর কোনো ভিডিও করিনি, কারণ তোমাদেরকে আগেই বললাম মনটা খুব খারাপ করছিল, খুব একটা ভালো লাগছিল না। তো অ্যাট লাস্ট বাড়ি চলে এসেছি। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।